নমস্কার, গুড ইভিনিং, আপনারা দেখছেন the big story. পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে এসআইআর, তার খসড়া রিপোর্ট প্রকাশ হবে আগামীকাল এবং তার আগে গোটা রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। যে প্রশ্নটা আজ সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে তা হলো, আপনার ভোট কি বাতিল হয়ে গেল? এই সংশোধন প্রক্রিয়া কি নিছকই প্রশাসনিক পরিচ্ছন্নতা, নাকি যেমন অনেকেই অভিযোগ করছেন এর আড়ালে লুকিয়ে রয়েছে অন্য কোনো রহস্য? একটি সাংঘাতিক তথ্য দিয়ে শুরু করি। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য চিহ্নিত করেছে প্রায় আটান্ন লক্ষের কিছু বেশি নাম। ভাবুন অবস্থা, আটান্ন লক্ষের কিছু বেশি নাম ইতিমধ্যেই নির্বাচন কমিশন খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে চিহ্নিত করেছে। কারা বাতিল হলো, কোন জেলায় বাতিল হলো, কোন জেলায় কত নাম বাতিল হলো, আজকের বিগ স্টোরি এই সমস্ত কিছুর দিকেই নজর রাখবে। কারণ নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আটান্ন লক্ষ আট হাজার দুশো বত্রিশ জন ভোটারকে চিহ্নিত করেছে। অক্টোবর পঁচিশ পর্যন্ত রাজ্যে মোট ভোটারের সংখ্যা ছিল সাত দশমিক ছয় ছয় কোটি, অর্থাৎ প্রায় সাত দশমিক আটান্ন শতাংশ ভোটারকে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে খসড়া তালিকায়, এমনটাই খবর। স্বাভাবিক সংশোধনের তুলনায় এই হার কিন্তু অনেকটাই বেশি। ভাবুন একবার, প্রায় সাড়ে সাত শতাংশ মানুষ রাতারাতি উধাও। এই বিশাল সংখ্যক ভোটার বাদ যাওয়ার কারণ কি? কমিশন এই বাদ পড়া ভোটারদের মোট পাঁচটি ভাগে ভাগ করেছে। এদের মধ্যে কারা সংখ্যায় সবচেয়ে বেশি, কারা এই ফাইভ পয়েন্ট এইট মিলিয়ন ভোটারের তালিকায় আছেন? এই আটান্ন লক্ষ ভোটারদের মধ্যে একচল্লিশ দশমিক ছয় চার শতাংশ বা প্রায় চব্বিশ লক্ষ উনিশ হাজার ভোটারকে মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে কিংবা ডেড ভোটার্স। আর তৃতীয় বৃহত্তম কারণ হলো স্থানান্তরিত বা শিফটেড ভোটার, যা মোট বাদ পড়া ভোটারের চৌত্রিশ দশমিক তিন এক শতাংশ। সংখ্যাটা প্রায় কুড়ি লক্ষ। অর্থাৎ মৃত ও স্থানান্তরিত এই দুটো ক্যাটাগরিতেই প্রায় তিন চতুর্থাংশ কিংবা তিন ভাগের চার ভাগ ভোটার বাদ পড়ছেন। কিন্তু বাকিরা কারা? মৃত বা স্থানান্তরিত নন এমন আরও এক বিশাল অংশ রয়েছে। নির্বাচন কমিশনের তথ্যে তারা হলেন খোঁজ না পাওয়া ভোটার কিংবা যে ভোটারদের কোনো খোঁজ মেলেনি। তৃতীয় বৃহত্তম ক্যাটাগরিটি হলো আনট্রেসেবল বা ঘোস্ট ভোটার্স, বাংলায় বললে ভুতুড়ে ভোটার। এই ভুতুড়ে ভোটারের সংখ্যা কম নয়, বারো লক্ষ এক হাজার চারশো বাষট্টি জন।
মোট বাদ পড়া ভোটের কিংবা ভোটারের প্রায় একুশ শতাংশ, কুড়ি দশমিক ছয় নয় শতাংশ টু বি এক্স্যাক্ট। এরা নিখোঁজ ভোটার, ভুতুড়ে ভোটার। এরা কারা যাদের খুঁজে পাচ্ছে না বুথ লেভেলের অফিসাররা? এই প্রশ্ন এখন রাজ্যের গণতন্ত্রের মানচিত্রে বিশাল ছাপ ফেলছে। মৃত ভোটারের তালিকা দেখলে বোঝা যায় মূলত শহরাঞ্চলে এবং প্রবীণ ভোটারদের মধ্যে বেশি কেন্দ্রীভূত। উত্তর চব্বিশ পরগনা জেলাতেই মৃত ভোটারের সংখ্যা দুই দশমিক সাত পাঁচ লক্ষ, অর্থাৎ দু লক্ষ পঁচাত্তর হাজার। স্থানান্তরিত ভোটারদের ক্ষেত্রে সমস্যাটি দ্বিমুখী। হয় তারা অন্য রাজ্যে চলে গেছেন কিন্তু এ রাজ্যের তালিকা থেকে নাম বাদ দেননি, নতুবা রাজ্যের ভেতরেই স্থান পরিবর্তন করেছেন কিন্তু পুরোনো ঠিকানাতেও নিজের নামটি রেখে দিয়েছেন। এই ক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে নাম বাতিলের কোনো প্রক্রিয়া নেই। কিন্তু এই ভোটারদের বাতিলের প্রক্রিয়াটা কি সারা রাজ্যে সমানভাবে চলছে? রিপোর্ট বলছে একেবারে নয়। বাদ পড়া ভোটারদের তালিকা দেখলে স্পষ্ট বোঝা যায় কলকাতা মেট্রোপলিটন এরিয়া এবং চব্বিশ পরগনা জেলাগুলিকে ঘিরেই এই অপসারণের তীব্র কেন্দ্রীকরণ ঘটছে। রাজ্যের মোট ভোটার বাতিলের সাতচল্লিশ দশমিক ছয় শতাংশ এসেছে প্রথম পাঁচটি জেলা থেকে। তালিকার শীর্ষকে দক্ষিণ চব্বিশ পরগনা। এই জেলা একাই আট লক্ষ ষোলো হাজারেরও বেশি ভোটারকে বাদ দেওয়ার জন্য চিহ্নিত। দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ চোদ্দ দশমিক শূন্য ছয় এবং উত্তর চব্বিশ পরগনা তেরো দশমিক ছয় পাঁচ শতাংশ, এই দুই জেলা বাদ পড়া ভোটারের তালিকায় প্রথম দুটি স্থান দখল করেছে। তারপর আছে হাওড়া, কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণ। এই সব এলাকাতে শিল্পাঞ্চল এবং কর্মসংস্থানের কারণে পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা বেশি। কিন্তু এই ঘন জনবসতিপূর্ণ এলাকাগুলিতেই কেন এত ডেটা হাইজিনের সমস্যা? কমিশন বলছে এই শহরাঞ্চলে বেশি মাত্রায় নকল এন্ট্রি এবং স্থানান্তরিত ভোটারদের সংখ্যা বেশি। এ তো গেল সংখ্যার হিসেব, কিন্তু এবার আসি ডেটার গুণগত মানের কথায়, যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। নির্বাচন কমিশন এই সংশোধনের সময় এমন কিছু অসঙ্গতি খুঁজে পেয়েছে যা কেবল ডেটা এন্ট্রির ভুল নয়, এগুলি আক্ষরিক অর্থে অসম্ভব। ভাবুন, প্রায় তেরো লক্ষ ভোটার আছেন যাদের সঙ্গে তাদের মা বাবাদের বয়সের ব্যবধান পনেরো বছরেরও কম। অর্থাৎ যে সন্তানকে তারা জন্ম দিয়েছেন তাদের থেকে তারা পনেরো বছরের ছোট কিংবা তার থেকেও কম ছোট। এটা জৈবিকভাবে কিভাবে সম্ভব আমরা জানি না। তেরো লক্ষ ভোটারদের বয়সের এই অসম্ভব পার্থক্য ছাড়াও আরও আট দশমিক সাত সাত লক্ষ ক্ষেত্রে বাবা মায়ের সঙ্গে সন্তানের বয়সের পার্থক্য পঞ্চাশ বছরের বেশি, যা অস্বাভাবিক।
এখানেই শেষ নয়, ভোটার তালিকায় এক কোটি চৌত্রিশ লক্ষ উনসত্তর হাজারেরও বেশি ভুল লিঙ্গ পরিচয় লিপিবদ্ধ আছে।
কথা মানে আমরা ওইখানে ছোট্ট একটা ঘর করেছিলাম। আরে ও আসতো আমাদের বাড়ি, নতুন এসেছি না, ও আসতো, লাতনি হয়েছিল। দিয়ে ও আসা যাওয়া করতে করতে আমাদের সাথে সম্পর্ক হইলো, হয়ে বললো যে বেশ আমার মেয়ে নাই, আমার দুটোই তো ছেলে, আমি মেয়ে পাতাবেন কেন, আমি ছেলে হয়ে বাবা হয়ে থাকবো। ও বাবা পাতালো আর আমি মেয়ের মতনই মানে আমাদের বাড়ি যাওয়া আসা কুটুম। আমার শ্বশুর বাচ্চা ছেলে এত বড় বড়, আমার স্বামীদেরকে থুয়ে মারা গেছে, প্রমাণপত্র নাই। এখন ওই বাবার নামে নাম বলে ওকে শরৎ মাঝি বলে পরিচয় দিয়ে এইটা ভোটারটা হয়েছে।
এর মানে হয় সিস্টেমে বড় ধরনের দুর্নীতি ছিল, নয়তো ব্ল্যাক ডেটা এন্ট্রিতে বিশাল ভুল হয়েছিল। আরও একটি চমকে দেওয়ার মতো তথ্য আছে, কুড়ি লক্ষ চুয়াত্তর হাজারেরও বেশি ভোটার আছেন যাদের বয়স পঁয়তাল্লিশ বছরের বেশি, অথচ তারা এই দু হাজার একুশ থেকে পঁচিশের এসআইআর এ প্রথমবার ভোটার হিসেবে নাম লিখিয়েছেন। বয়স পঞ্চাশের ওপর, কিন্তু এবারই নাকি প্রথম ভোটার হয়েছেন। এটা অস্বাভাবিক, কারণ সাধারণত আঠেরো বছর বয়সেই প্রথমবার ভোটার হওয়া যায়। এই তালিকায় সবচেয়ে অসহায় অবস্থান প্রবীণ ভোটারদের। পশ্চিমবঙ্গের মোট প্রায় তেরো হাজার ভোটার ছিলেন যাদের বয়স একশো বছর বা তার বেশি, কিন্তু কমিশন জানতে পেরেছে এই শতবর্ষী ভোটারদের প্রায় পঞ্চাশ শতাংশ অর্থাৎ প্রায় সাড়ে ছ হাজার মানুষ আসলে মৃত, কিন্তু তাদের নাম ভোটার তালিকায় রয়েই গেছে। এটা প্রমাণ করছে যে রাজ্যে মৃত্যু নথিভুক্তকরণ কিংবা মর্টালিটি ট্র্যাকিং পদ্ধতিতে ভুল রয়েছে কিংবা ব্যর্থতা রয়েছে। এই ধরনের মৃত্যু সংক্রান্ত তথ্য হালনাগাদ না হওয়ার প্রধান কারণ হলো মৃত্যু নথির সাথে ভোটার তালিকার কোনো স্বয়ংক্রিয় সংযোগ নেই। পরিবারের লোকজনও সাধারণত নির্বাচন আধিকারিকদের মৃত্যুর খবর জানান না। অন্যদিকে যে উনিশ লক্ষ তিরানব্বই হাজার স্থানান্তরিত ভোটারকে বাদ দেওয়া হচ্ছে, তাদের মধ্যে বহু তরুণ রয়েছেন যারা কাজের জন্য শহর থেকে শহর বা অন্তর্রাজ্যে মাইগ্রেট করেছেন, কিন্তু তারা নতুন জায়গায় নাম লেখালেও পুরনো জায়গায় তা বাতিলের জটিল প্রক্রিয়ায় আর যাননি। এবার আসা যাক সবচেয়ে স্পর্শকাতর অংশে, রাজনৈতিক প্রভাব। নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী এই বিপুল সংখ্যক ভোটার বাতিলের ক্ষেত্রে দলীয় ভিত্তিতে চরম বৈষম্য লক্ষ্য করা গেছে। তথ্য দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস নিয়ন্ত্রিত নির্বাচনী এলাকাগুলিতে বাদ পড়ার হার বিজেপি নিয়ন্ত্রিত এলাকাগুলির তুলনায় অনেক বেশি। কলকাতা, যেখানে অধিকাংশ আসনেই তৃণমূলের দখলে, সেখানে রাজ্যের মোট বাতিলের সাত দশমিক বিয়াল্লিশ শতাংশ ভোটার বাদ পড়ছে।
বাতিলের হারের দিক থেকে রাজ্যের শীর্ষে রয়েছে কলকাতার দুটি হাই প্রোফাইল কেন্দ্র, চৌরঙ্গি সাতাশ দশমিক ছয় শতাংশ এবং ভবানীপুর মুখ্যমন্ত্রীর কেন্দ্র সাতাশ দশমিক সাত শতাংশ। ভবানীপুর, যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র, সেখানে বাদ দেওয়া ভোটারের সংখ্যা চুয়াল্লিশ হাজার সাতশো চুরাশি জন। অথচ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কেন্দ্র নন্দীগ্রাম, সেখানে এই হার মাত্র তিন দশমিক আট শতাংশ, দশ হাজার পাঁচশো নিরানব্বই ভোটার। একটি কেন্দ্রে চুয়াল্লিশ হাজারেরও বেশি ভোটার বাদ, আর অন্যটিতে মাত্র দশ হাজার। এই বিপুল পার্থক্য কি নিছকই জনসংখ্যার স্বাভাবিক চিত্র? কিন্তু প্রশ্ন উঠছে এর পেছনে রাজনৈতিক হস্তক্ষেপ রয়েছে কিনা। এই প্রশ্ন আরও জোরালো হয় যখন আমরা দেখি নির্বাচন প্রক্রিয়ার কিছু অসঙ্গতি। কমিশন প্রথমে রিপোর্ট করেছিল যে দু হাজার দুশো আটটি বুথে একশো শতাংশ এনুমারেশন ফর্ম ফেরত এসেছে, কিন্তু পরে সন্দেহ হওয়ায় কঠোর তদন্ত শুরু হয় এবং মাত্র একদিনের মধ্যে সেই সংখ্যাটি কমিয়ে চারশো আশিতে নামিয়ে আনা হয়। অর্থাৎ বাইশশোরও বেশি বুথের ডেটা সম্পূর্ণতা নিয়ে সন্দেহ ছিল। এই ধরনের অস্বাভাবিক একশো শতাংশ ফর্ম রিটার্ন ডেটা জাল করার ইঙ্গিত দেয়, যদিও সরাসরি এর কোনো প্রমাণ নেই। অনেক রাজনৈতিক বিশ্লেষকদের এই মত। অন্যদিকে চৌরঙ্গিতে আটাত্তর হাজার পাঁচশো পাঁচটি এবং মুখ্যমন্ত্রীর ভবানীপুরে চুয়াল্লিশ হাজার সাতশো অষ্টআশিটি এনুমারেশন ফর্ম সংগ্রহ করা যায়নি বা আনকালেক্টেবল ছিল, যা খুবই অস্বাভাবিক। এই ধরনের অস্বাভাবিক কেন্দ্রীভবন দেখে নির্বাচন কমিশনের আধিকারিকদেরও ভ্রু কুঁচকেছে। অর্থাৎ এর অর্থ হল এই ঠিকানায় ভোটারকে খুঁজে পাওয়া যায়নি বা ঠিকানার অস্তিত্বই পাওয়া যায়নি। এ তো গেল পুরনো ভুল সংশোধন এবং মৃতদের তালিকা। কিন্তু এমন এখন যে তথ্যটি আপনাদের দেব তা আগামী নির্বাচনের আগে লক্ষ লক্ষ ভোটারের ভবিষ্যৎ অনিশ্চিত করে দিতে পারে। নির্বাচন কমিশন আরও একটি ক্যাটাগরির ভোটারকে চিহ্নিত করেছে, যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে কোনো সংযোগ স্থাপন করা যায়নি। এই আনম্যাপড ভোটারের সংখ্যা প্রায় তিরিশ লক্ষ। এই তিরিশ লক্ষ ভোটারের পরিচয় প্রমাণের জন্য তাদের কাছে কোনো পুরনো নথি নেই। এদের প্রত্যেককে এখন নির্বাচন কমিশনের শুনানিতে হাজিরা দিতে হবে। যদি এই তিরিশ লক্ষ মানুষ তাদের নথিপত্র দিয়ে নিজেদের ভোটাধিকার প্রমাণ করতে না পারেন, তাহলে কি হবে? এই তিরিশ লক্ষ আনম্যাপড ভোটার রাজ্যের মোট ভোটারের কিংবা রাজ্যের মোট ভোটার বেসের থ্রি পয়েন্ট নাইন পার্সেন্ট, তিন দশমিক নয় শতাংশ। তাদের যাচাইকরণের জন্য ইআরওদের ওপর এক বিশাল প্রশাসনিক বোঝা এসে পড়েছে। উদ্বেগের বিষয় হলো, এই সমস্ত দুর্বল ভোটাররা শহরের বস্তিতে থাকেন বা যারা গ্রামীণ এলাকা থেকে শহরে এসে অস্থায়ীভাবে বসবাস করেন, তাদের অনেকেরই নতুন ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র নাও থাকতে পারে।
রাজনৈতিক মহল থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে এর ফলে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটাররা অপ্রয়োজনীয়ভাবে বাদ পড়তে পারে। তাহলে আসল সমস্যাটা কোথায়? কেন পশ্চিমবঙ্গেই এই বাতিলের হার এত বেশি? এর মূল কারণ কিন্তু সিস্টেমের অনেক অনেক গভীরে। প্রথমত, রাজ্য ও নির্বাচন কমিশনের মধ্যে মৃত্যু সংক্রান্ত তথ্য আদান প্রদানের কোনো মসৃণ পদ্ধতি নেই। দ্বিতীয়ত, অন্য রাজ্যে নাম তুলে ফেললে এখানে নাম বাতিলের জন্য ভোটারকে নিজে আবেদন জানাতে হয়, কোনো স্বয়ংক্রিয় ব্যবস্থা নেই, সেন্ট্রালাইজ সিস্টেম নেই। তৃতীয়ত, শহরতলির অস্থির আবাসন ব্যবস্থা, ভাড়াটেদের ঘন ঘন স্থান পরিবর্তন এবং তথাকথিত ভুতুড়ে ঠিকানার এন্ট্রি, সব মিলিয়ে এই চরম বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। এই বিশাল বাতিলের পর স্বচ্ছতা বজায় রাখতে পারবে তো নির্বাচন কমিশন? স্বচ্ছতা বজায় রাখার জন্য নির্বাচন কমিশন কি করছে? কমিশন অবসরপ্রাপ্ত আইএএস অফিসার সুব্রত গুপ্তকে স্পেশাল অবজারভার হিসেবে নিয়োগ করেছে। সমস্ত রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট বা বিএলএদের কাছে বাতিল হওয়া ভোটারের সম্পূর্ণ তালিকা সরবরাহ করা হয়েছে, যেখানে মৃত, স্থানান্তরিত বা নকল সব কিছুর কারণ উল্লেখ করা হয়েছে। এখন চলছে সবথেকে গুরুত্বপূর্ণ পর্ব, দাবি এবং আপত্তি জানানোর সময়। এই পর্বের সময়সীমা শুরু হয়েছে কিংবা শুরু হবে ডিসেম্বরের ষোলো তারিখ থেকে, চলবে আগামী বছর জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত। আর কি কি সমস্যা রয়েছে, আর কি কি তথ্য রয়েছে, আগামীকাল যখন প্রকাশ হবে এই খসড়া তালিকা, কি কি জিনিস আপনার জানা দরকার বলবো। দাবি এবং আপত্তিকর কিংবা আপত্তিকর পর্ব শেষ হলেই শুরু হবে চূড়ান্ত প্রক্রিয়া। এই ফাইভ পয়েন্ট এইট মিলিয়ন কিংবা আটান্ন লক্ষ ভোটারের ভাগ্য এবং রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ হবে সেই দিন। সেই চূড়ান্ত দিনটি কবে? নির্বাচন কমিশনের ক্যালেন্ডার বলছে দু হাজার ছাব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি। What a coincidence! ওই দিন প্রকাশিত হবে পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকা। একটি বিষয় কিন্তু স্পষ্ট, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার এই বিশেষ সংশোধন কেবল পরিসংখ্যানগত পরিচ্ছন্নতা নয়, এটি আমাদের গণতন্ত্রের ভিত্তিস্তরে একটি মারাত্মক ফাটল ধরিয়েছে। আটান্ন লক্ষ ভোটারের বাদ পড়া এবং দু কোটিরও বেশি ভোটার সংক্রান্ত ডেটার মারাত্মক অসঙ্গতি, এই চিত্র প্রমাণ করছে যে আমাদের নির্বাচন ব্যবস্থার ডেটা সুরক্ষা অত্যন্ত দুর্বল ছিল। এবং সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, রাজনৈতিক দিক থেকে সংবেদনশীল এলাকাগুলিতে এই বাতিলের হার অস্বাভাবিকভাবে বেশি।
এখন সময় এসেছে যে সমস্ত নাগরিকের নাম বাদ গিয়েছে তাদের দ্রুত পনেরোই জানুয়ারির মধ্যে ইআরওর কাছে দাবি ও আপত্তি জানাতে হবে। অন্যথায় এই বিপুল সংখ্যক ভোটার তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হবে। নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে এই অপসারণ প্রক্রিয়ায় যেন কোনো রাজনৈতিক ভেদাভেদ না থাকে, যেন প্রতিটি পদক্ষেপ সম্পূর্ণ স্বচ্ছ হয়, কারণ একটি নিখুঁত ভোটার তালিকাই হলো সুষ্ঠু নির্বাচনের প্রথম সোপান। আজকে এখানেই শেষ করতে হবে, কিন্তু তার আগে কয়েকটা কথা না বললেই নয়, জানেন তো। গণতন্ত্র বলছে ভোট দেবে তারা যারা ভারতের নাগরিক। আটান্ন লক্ষ ভোটার কিংবা কয়েক কোটি ভোটার, যেটাই বলুন না কেন, যদি নথির অসঙ্গতির জন্য কিংবা এতদিন ধরে চলে আসা ভেঙে পড়া সরকারি সিস্টেমের জন্য হঠাৎ করে ভোটার তালিকা থেকে বাদ পড়েন, তাহলে তাদের নাগরিকত্ব নিয়ে ঘু কলমে কিংবা বকলমে একটা প্রশ্ন উঠেই যায়। ভোটার না হয়ে তারা দেশের নাগরিক হয়ে থাকতে পারবেন তো? প্রথম প্রশ্ন। দ্বিতীয়, তাহলে কি এই এসআইআর ঘুরপথে সেই নাগরিকত্বের প্রমাণেরই খেলা? এবং তৃতীয়, যারা নথি নেই কিংবা যাদের নথি নেই, একেবারে গ্রাউন্ড লেভেল পিপল, খুব গরিব মানুষ যাদের নথি হয়তো নেই কিংবা নথি হারিয়ে গিয়েছে, আয়লা আমফান অনেক কিছু হয়েছে আমাদের এখানে, তারা নিজেদের অধিকার রক্ষা করতে পারবেন তো? জ্ঞানেশ কুমারের সেই কথাটা আমার আজও কানে বাজছে, যেখানে তিনি বলছেন এসআইআর থেকে কিংবা এসআইআর প্রক্রিয়ায় একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। এবং সর্বশেষ প্রশ্ন, যে তড়িঘড়িতে এই গোটা কর্মকাণ্ড সম্পন্ন করা হলো তাতে স্বচ্ছতা বজায় রয়েছে তো? আগামী দিনে এই প্রশ্ন কিন্তু একেবারে নির্বাচন কমিশনকেই উত্তর দিতে হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন, জয় হিন্দ।